জিয়া রহমান সুযোগ্য সন্তান দেশ থেকে বেগম খালেদা জিয়া 2005 সালে আমাকে অপারেশনের সময় 7.5 লক্ষ টাকা দিয়েছিলেন। আমি মাদ্রাজ অপারেশন হয়েছিলাম 2005 সালে লক্ষ টাকা দিয়েছিলেন। এবং আর ঢাকা 8 নম্বরের এমপি ছিল বীর মোহাম্মদ নাসিরুদ্দিন পিন্টু, তিনি আমাকে 1 লক্ষ টাকা দিয়েছিলেন আমার অপারেশনের জন্য। তাই এখন বিএনপি নেতা মেলে ঘরে ঘরে, কর্মী মেলে বড় ভাগ্য চলে। আমি অনেক দুঃখ কষ্ট করেছি, আন্দোলন সংগ্রাম করে আমি রিক্সা চালিয়ে রাজপথে ঘুমিয়েছি, গাড়ি চালাতে পারি নাই। ছাত্রলীগ যুবলীগের কারণে আমাকে অ্যাটাক করেছে, আমার খরচা চালাইছে আমার এই ছোটো ভাই সিএনজি চালায় রুবেল, 200 100 300 টাকা দিচ্ছে খাওয়ার জন্য। আন্দোলন সংগ্রাম আমার সে পাশে ছিল, আজ তার সেই আন্দোলন করতে দেয়া গুলি খাইছে, তার সাহায্য কেউ দেখে না। তাই আমি এখন বর্তমানে দেশবাসীর কাছে আহ্বান করব, দ্বিতীয় মুক্তিযুদ্ধের বাদশা বাসানি ঘোষণা করছিল এবং বৈষম্য ছাত্র আন্দোলনে নাহিদ ছিল, এ ছিল, কিন্তু একটাই কথা, দেশ এখনো স্বাধীন হয় নাই, দেশের নৈরাজ্য চলছে। এই আমেরিকা বাচ্চাটা কুত্তরা তারাও বিএনপির সাথে দুইটা হামলা হাঙ্গামাই করতেছে। প্রকল্প চাঁদাবাজি, বিএনপি চাঁদাবাজি করে না, জামাত শিবির বিএনপি চাঁদাবাজি বিশ্বাসী না। 1991 সালে 7 লক্ষ লোক জামাত শিবির বিএনপিতে আন্দোলন হয়েছিল। 2001 সালে 4 লক্ষ লোক জামাত শিবির বিএনপি দোষণা করছিল। এখন স্বৈরাচার সরকার ছিল 17 বছর হাসিনা, তারপরে আমরা আন্দোলন সংগ্রাম করছি 2021 সাল থেকে শেখ হাসিনার বিপক্ষে আমি রাজপথে আন্দোলন করছি, রিক্সা শ্রমিক দিয়ে আন্দোলন করেছি, সিএনজিতে নেতা হয়ে আন্দোলন করেছি এবং আমার সিএনজি কর্মী মোহাম্মদ রুবেল গুলি খাইছে, তারা দেখার জন্য কোনো নেতা আসে নাই। আমার একটাই দুঃখ লাগে, নেতা মেলে ঘরে ঘরে, কর্মী মেলে বড় ভাগ্য ধরে। আরে বিএনপির মহাসচিব মির আব্দুল মান্নান ভুইয়া এই প্রেস ক্লাবে একবার কর্মীদের সাথে বেয়াদবি করার কারণে মার গুঁতো খেয়ে পলায় গেছে এখান থেকে। তাই সঙ্গে ভাইরা আমার, বিএনপি চাঁদাবাজি বিশ্বাস করে না, ধান্দাবাজি বিশ্বাস করে না। তারেক রহমান চাঁদাবাজি করে না, তারেক রহমানের মা দেশে বেগম খালেদা জিয়া চাঁদাবাজি করে না, শহীদ রাষ্ট্রপতি তিনি চাঁদাবাজি করে না, বিশ্বাসী না। আমরা শ্রমিক থেকে আন্দোলন নেতা রাজপথে মুক্তিযোদ্ধা কমান্ডার থেকে রিক্সা চালিয়েছি 17 বছর, 5.5 বছর আমি মিরপুরে থাকতে পারি নাই। তাই আমি বলতে চাই, আমার শ্রমিক, রিক্সা শ্রমিক আমার ভাই, সিএনজি চালক, এই যে আমরা মোহাম্মদ রুবেল, সেও আমার ভাই, সে আমার নেতৃত্বে যুদ্ধ করেছে। 24-এ জনতা বাহিনীর সদস্য হিসেবে বলতে চাই, যাতে এই যে মাননীয় প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আমি 77 বছর বয়স, 2023 সালে আপনাকে এই আন্দোলন সংগ্রামে তত্ত্বাবধায়ক প্রধান আপনার কথা বলেছিলাম। আর যাই জাতীয় প্রেস ক্লাবে বলতে চাই, আমার এই 2024 সালে আন্দোলন সংগ্রামে আমার এই ছোটো ভাই সিএনজি চালক মোহাম্মদ রুবেল গুলি খাইছে, তার ডকুমেন্ট আছে, একটা টাকাও সাহায্য পায় নাই। আর দেখা যায় অনেক নেতার অনেক জায়গায় কোনো সাহায্য দিচ্ছে। তাই আপনার কাছে আমার বিশেষ আকুল আবেদন থাকবো, আমি 24-এ জনতা বাহিনীর চেয়ারম্যান হিসেবে, আমার 24-এ জনতা বাহিনীর কর্মী হিসেবে সিএনজি চালক মোহাম্মদ রুবেলকে সরকারিভাবে তাকে দান, কিছু অর্থ টাকা পয়সা দান করবেন, অভাবে আছে, কষ্টে আছে, এই ভাইটার জন্য আমি আজ প্রেস ক্লাবে এসেছি। কিন্তু আমরা জানি যে যুদ্ধের ক্ষেত্রে গুলি খেলে যে কত বড় কষ্ট, সংসার চালাইতে কত কষ্ট লাগে, যে ভুক্তভোগী আমি নিজেই জানি। তাই রুবেলকে বলছি যে তুমি প্রেস ক্লাবে আসলো, আমি আমার শ্রমিক দলের একটা মানববন্ধন করে তোমার কথা বলবো। তাই আমাদের বর্তমান যে উপদেষ্টা সাহেব আছেন তাকে বলবো, আপনি আপনার বিধি বিধান মোতাবেকরা ডাইরেক্ট আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে মিজাজিয়া জেড ফোর্স গেরিলা বাহিনী এবং ৭১ মুক্তি সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক, মিজাজিয়া জেড ফোর্স গেরিলা বাহিনীর সাংগঠনিক সম্পাদক এবং 24-এ জনতা বাহিনীর চেয়ারম্যান হিসেবে আপনার কাছে আবেদন থাকবে, আপনি যেভাবে হোক আমার 24-এ জনতা বাহিনীর সিএনজি চালক মোহাম্মদ রুবেলকে আপনি কিছু আর্থিক সাহায্য দিবেন। তার দেখেন প্রমাণ, এই অবস্থা আছে। এই আমার রিক্সাওয়ালা ভাই বেশি মারা গেছে, কিন্তু এরকম পঙ্গু নাই, কিন্তু আরেকটা আছে, সে আমার রিক্সাওয়ালা সাইফুল, কিন্তু বেশি আঘাত পেয়েছে আমার ছোট ভাই রুবেল। তাই আশা করি আপনাদের মাধ্যমে এই আমার ছোট ভাই রুবেল 24-এ জনতা বাহিনীর সদস্য, তাকে আপনারা সার্বিক সদস্য করবেন। এবং বর্তমান যে উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস সাহেবকে বলবো এবং নাহিদ সাহেবকে বলবো, আপনারা তো আমার সাথে প্রেস ক্লাবে আন্দোলন করেছিলেন, আপনাকে উপদেষ্টা মন্ডলীর সদস্য আছেন, এই রুবেলকে ও আন্দোলন করতে গুলি খেয়েছে, তাকে আপনারা সহযোগিতা করতে হবে, এটা আমার জোর দাবি। আমি ৭১ মুক্তি সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক, মিজাজিয়া জেড ফোর্স গেরিলা বাহিনী 3 তিনটে সেক্টরের কমান্ডার মিস্টার বাদশা বাসানি ও 24-এ জন জনতা বাহিনীর চেয়ারম্যান হিসেবে আপনাদের সবার কাছে আমার এই আকুল আবেদন, একটি অনুরোধ দেশবাসীর কাছে থাকবে, আমার ছোট ভাই সিএনজি চালক অভাব অনটন আছে, তাকে আর্থিক সাহায্য আপনারা দিবেন, এটা আমি জোর দাবি করি। আর আমি 2024 সালে জনতা বাহিনীর চেয়ারম্যান হিসেবে আমি সারা বাংলাদেশ কমিটি চলছে, আপনারা আমাকে দোয়া রাখবেন। এবং আরেকটি কথা, আমি মৌলানা আব্দুল রহিম ভাসানীর সুযোগ্য সন্তান, আমি ভাসানী পরিষদের সভাপতি 2021 সাল থেকে আমার কর্মকর্তা হয়েছে, সেটা আমি চালিয়ে যাচ্ছি। এবং আমার বংশের মধ্যে শেখ হাসিনা বলছিল আমার মেয়ের ঘরে নাতি প্রতিবন্ধী, আল্লাহর কি মহিমা, আমার ছোট ছেলের ঘরের একটা ছেলে হয়েছে বয়স 4 বছর প্রতিবন্ধী। তাই আমি 2023 সালে আমি ঘোষণা দিয়েছিলাম আমার নাতির নামে আমি প্রতিবন্ধী ঘোষণা করেছিলাম, প্রতিবন্ধী আবু বক্কর ফাউন্ডেশন। এই 2 বছর হয়ে গেছে, এবার একটা অনুষ্ঠান করব। আমি সামাজিক কাজ নিয়ে আছি, আমি কোনো রিক্সাওয়ালা আমার ভাই ভাই কোনো দ্বন্দ্ব দিতে চাই, তবে আমি রিক্সাওয়ালা এবং সিএনজির নেতা এবং 24 জনতা বাহিনীর চেয়ারম্যান হিসেবে আমি আকুল আবেদন করি দেশবাসীর কাছে, ডক্টর ইউনূস সাহেবের কাছে বলবো, নাহিদ সাহেবকে বলবো, আমার এই সিনিয়র ছোটো ভাই মোহাম্মদ রুবেলকে আপনারা সরকারিভাবে দান অনুদান দেবেন, এইটা আমার জোর দাবি রাখি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ।